আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে যে আমি আর যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা আসলে আমরা স্বাস্থ্য বিষয়ক ঔষধের সাথে সাথে আমরা লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মেডিটেশন, ইয়োগা, শ্বাসের ব্যায়াম, ভালো খাবার, wrong food, synthetic food, GMO food, chemical food, যেগুলা আমরা বাদ দিলে দীর্ঘদিন সুস্থ থাকতে পারি, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি কাজ করতেছি। আর আমরা ন্যাচারোপ্যাথিক চিকিৎসক, আমরা দীর্ঘমেয়াদী রোগগুলোকে আমরা দেখা যায় রিকভার না, আমরা ইনশাল্লাহ ন্যাচারোপ্যাথিক চিকিৎসা দিয়ে মানুষকে আল্লাহ সুস্থ করে, এটি স্বাভাবিক। প্রত্যেকটা রোগেই কিন্তু সুস্থ হয়, কন্ট্রোল বলতে কোনো শব্দ নেই। আল্লাহ প্রত্যেকটা রোগ দিয়েছে এবং রোগের শেফাও দিয়েছে। এজন্য আমার এই চ্যানেলটাতে কাজ করার উদ্দেশ্য, আর এই উদ্দেশ্য হচ্ছে যে শুধু আমি একা সুস্থ থাকবো কেন, আমরা যে সমগ্র মানব জাতি সুস্থ থাকতে পারি। এজন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ হচ্ছে যে আমার চ্যানেলটারে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। দয়া করে আপনারা আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের নতুন নতুন তথ্যগুলো আপনাদেরকে বিজ্ঞান ভিত্তিক দিতে পারি, যেটা মানুষের দীর্ঘমেয়াদী রোগ থেকে মানুষ সুস্থ হতে পারে এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারে। কারণ যে অসুস্থ সেই বুঝে যে সুস্থতা কত বড় নেয়ামত। আর আমরা যদি একটা মানুষ সুস্থ থাকি, দেখা যায় দীর্ঘদিন অসুস্থ যদি থাকি, এটা আমাদের ফ্যামিলির জন্য বোঝা, একদিকে আর্থিক লস, অন্যদিকে যে সুস্থ থাকে সেও কষ্ট করে। আর যারা একদিকে আর্থিক লস, অন্যদিকে যে অসুস্থ থাকে তার পিছনে যারা ফ্যামিলির খাটে তাদেরাও কষ্ট করে। এজন্য আমরা দীর্ঘমেয়াদী রোগ থেকে সুস্থ থাকার জন্য লাইফস্টাইল, ঘুম, এক্সারসাইজ, মেডিটেশন এই কথাগুলো বলি। দয়া করে আমার চ্যানেলটারে আপনারা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে লিখতে পারেন। আমার চ্যানেলটারে একটু দয়া করে, বারবার বলতেছি, একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই তথ্যগুলা সবার কাছে পৌঁছতে পারে, যাতে আমরা সমগ্র মানব জাতি সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা ভালো আছেন।